আমাদের জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমি বিভিন্ন সেকশনের থেকে আমি আওয়াজ পেয়েছি এবং বিভিন্ন কমেন্ট টমেন্ট শুনতেছি, সবাই ইমপ্রেশন দিচ্ছে আমরা এমন এক পবিত্র এবং সতীসাধ্যী সংবিধান, নতুন সংবিধান বানাবো, সবাই শুধু বলবে যে এইটাই চেয়েছি, এইটাই চেয়েছি, এর চেয়ে ভালো কিছু নাই। এইটা রাজনৈতিক পলিটিতে এরকমটা ঘটে না। কোনো জিনিস তর্ক থাকবে না এরকম জিনিস তো আর কোনোদিন হবে না বা হওয়া উচিত না, এটা গণতন্ত্র সাপোর্ট করে না। সমালোচনা এক জিনিস আর রেজেকশন আরেক জিনিস। মাওলানা ভাসানী বাংলাদেশের সংবিধানকে প্রত্যাখ্যান করেছেন এরকম কোনো নজির কিন্তু নাই। সংবিধানের সমালোচনা উনি করেছেন এবং খুব ন্যায্য সমালোচনা করেছেন।
আমরা প্রশ্নে যাব। আমরা একটু মনে করিয়ে দিতে চাই যে জুলাইতে যে ম্যাসাকারটা ঘটেছে এবং সেখানে অনেকে আমরা সরাসরি অ্যাক্টিভিস্ট ছিলাম, তো সেখান থেকে আসলে আমাদের সবারই একটা বড় চাওয়া হচ্ছে জুলাই যে ম্যাসাকারটা হয়েছে সেটার বিচার হোক। সো আমি আসলে সবার প্রশ্নের শুরুতে আমার নিজের একটা প্রশ্ন দাবি করে রাখবো যে এই বিচারটা আমরা কিভাবে করব সেটা আমি জানতে চাই। কারণ আপনি সংবিধানের কথা বলছেন, আজকে পর্যন্ত যতগুলো মামলা হয়েছে বেশিরভাগ মামলাতেই শেখ হাসিনা প্রধান আসামি হচ্ছে খুনের। কিন্তু আমরা আগে দেখেছি, যদি আমি একটা ই দেখাই যে আল জাজিরা একটা ডকুমেন্টারি বেরিয়েছিল অল প্রাইম মিনিস্টার ম্যান, সেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে একজন খুনের আসামি যে হারিস নাম ছিল যার, তিনি ঘুরে বেড়াচ্ছে, ই করছে। তো এটা যখন বেরোলো তখন হুট করে আইন মন্ত্রণালয় থেকে দেখালো যে তাকে আসলে রাষ্ট্রপতি আগে ক্ষমা করে দিয়েছে। এখন শেখ হাসিনার বিরুদ্ধে আমি খুনের মামলা করলাম, কিন্তু রাষ্ট্রপতি সংবিধানের উনপঞ্চাশ ধারা মোতাবেক তাকে মাফ করে দিল, তখন আমি কি করব?
আচ্ছা, সকলেই প্রশ্ন নিয়ে প্রস্তুত থাকুন এবং আমি আশা করব পৃথিবীর সবচেয়ে কঠিন প্রশ্ন আপনারা করবেন আজকে সংবিধান বিষয়ে, এবং আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আমাদের সম্মানিত সঞ্চালকের প্রশ্নের উত্তর দিয়ে শুরু করি এবং আমি সাথে সাথে উত্তর দিয়ে দিব এবং I will be very brief, যাতে আপনারা সবাই প্রশ্ন করতে পারেন। শেখ হাসিনার বিরুদ্ধে এখন যেগুলো একের পর হত্যা মামলা হচ্ছে এগুলো হওয়া উচিত, কারণ একজন খুনি বিরুদ্ধে হত্যা মামলা না হলে তার যথাযথ অপমান হয় না, অতএব তার অপমান হওয়া উচিত। প্রত্যেকটা হত্যার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। এটা তার জন্য যে গ্লানি এবং তার জন্য যে আত্ম অবমাননা নিয়ে আসবে, এটা এরকম একজন খুনির প্রাপ্য, এক নম্বর। দ্বিতীয়ত, সে যে ভয়াবহ এবং যে গভীর অন্যায় এবং অত্যাচার এবং যে ক্ষতি এই রাষ্ট্রের, এই জনগণের করে গিয়েছে, হত্যা মামলা হলো তার কাছে এজন্য খুব শিশু অপরাধ, যথাযথ অপরাধ না। এরকম অপরাধীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে বিচার হতে হবে, ঠিক আছে? এবং আপনারা জানেন, যদি একজন ব্যক্তির বিরুদ্ধে যদি দশ ধরনের অপরাধের অভিযোগ থাকে, সব অপরাধের গ্রেভিটি বা গভীরতা বা তীব্রতা তো সমান না। তাহলে সর্বোচ্চ তীব্র যে অপরাধ, সেই অপরাধে তার বিচার হয়ে শাস্তি হয়ে গেলে বাকিগুলোর আর বিচার প্রয়োজন হয় না। এটা একটা লিগ্যাল প্রিন্সিপাল। তো মানবতা বিরোধী, আপনারা জানেন যে আমাদের যে আইসিটি আইন আছে, যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইন, উনিশশো তিয়াত্তর সালের আইন, এই আইনটা বৈধভাবে এখনো প্রতিষ্ঠিত আছে, ঠিক আছে? এটা একটা বৈধ আইন, এটা প্রচলিত আইন। এবং ওই আইনে ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি বলতে একটা ক্রাইম আছে, মানবতার বিরুদ্ধে অপরাধ। এবং জুলাই গণ অভ্যুত্থানের সময় আওয়ামী ফ্যাসিস্ট রেজিম যে অন্যায়গুলো করেছে, জোর করে গুম করা, ধরে নিয়ে যাওয়া, নির্বিচারে হত্যা করা, কোনো বিশেষ পরিচয়ের জন্য কোনো বিশেষ গোষ্ঠী যেমন ছাত্র জনতার বিরুদ্ধে পারসিকিউশন করা, ঠিক আছে, এগুলো হলো ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটির সংজ্ঞায় একদম ক্লিয়ারলি এগুলো ফিট হয়ে যায়। ফলে শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার দলীয় যে দোসর যারা সর্বোচ্চ, যে এটাকে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি বলে, ঠিক আছে, যারা সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ে যারা জড়িত ছিল এইসব হত্যাকাণ্ড এবং এইসব নির্বিচার হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, তাদের ক্রাইম এগেইনস্ট যে হিউম্যানিটি যে অপরাধ আছে সেই অপরাধের আন্ডারে বিচার হওয়া উচিত। এবং এই বিচারের জন্য অলরেডি সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জাতিসংঘের অধীনে যে তদন্ত হবে, এটা একটা খুবই গ্রহণযোগ্যতা পাবে, ফলে এখানে বায়াস বা এর প্রয়োজন হবে না। এটা একটা এই তদন্তের ভিত্তিতে আলাদা কমিশন হবে। এবং আমাদের যে ট্রাইব্যুনাল, মজার বিষয় হলো একটা বিতর্ক হতে পারতো যদি আমাদের আইন না থাকতো, ঠিক আছে, আর এই জাতীয় অপরাধের বিচারের জন্য আমাদের আইন আছে, সংসদের বানানো আইন আছে, ফলে এই আইনের আন্ডারেই তার বিচার হবে এবং তার বিচার হওয়া উচিত।
একজন ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত, আর একটা নামান্দ্র নারায়ণ বা এরকম কিছু একটা। তারা বেশ আচ্ছা তারা বেশ কিছু সংশোধনী মানে পাশ হওয়ার আগে তারা সংশোধনীর কথা বলছে, কিন্তু কোনোটা অ্যাকসেপ্ট করা হয় না, শুধুমাত্র সেন সুরঞ্জিত সেনগুপ্তের একটা ছাড়া। এখন ওই জায়গা থেকে বেশ কিছু কন্ট্রোভার্সি ছিল। আমি এগুলো আপনি জাস্ট আপনাকে একটু বলে আপনার মূল্যায়ন জানতে চাইবো বা আপনি এগুলো কিভাবে অ্যাড্রেস করছেন। প্রথমত হচ্ছে মাওলানা ভাসানী সেটা প্রত্যাখ্যান প্রত্যাখ্যান বলা যাবে না, উনি কঠোর বিরোধিতা করেছিলেন। তিনি বলছিলেন যে যারা সত্তরে নির্বাচিত হয়েছে তারা ইয়াহিয়া খানের অধীনে লিগ্যাল ফ্রেমওয়ার্কের অধীনে একক পাকিস্তানের সংবিধান প্রণয়ন চেয়েছে বা ওইরকম কিছু, কিন্তু তাদের অধিকার নেই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের সংবিধান প্রণয়ন করা। কাজে এটা করতে হলে আমরা যারা মুক্তিযুদ্ধ করেছে তাদেরকে সমন্বয় জাতীয় কনভেনশন করে তাদের মাধ্যমে করতে হবে সংবিধান প্রণয়ন, কিন্তু সেটা শোনা হয়নি। তারপর হচ্ছে যিনি সংখ্যা আদিবাসীদের যিনি নেতা ছিলেন একমাত্র নামান্ত্র বা নারায়ণ যিনি, আচ্ছা যাই হোক নামটা তো উনি, আচ্ছা তিনি সেইখানে ওই বা তিনি বলছেন যে আমরা বাঙালি জাতীয়তাবাদী নই, আমরা বাংলাদেশি। উনি বেশ কিছুদিন বা অনেকদিন তিনি গণপরিষদের বৈঠক পর্যন্ত বর্জন করেছে। তো এরকম বেশ কিছু কন্ট্রোভার্সি আছে। মানে আরেকটা বিষয় হচ্ছে যখন সংবিধান পাশ হয়ে যায় বা এই সংবিধানটা, তখন চাইলে পাঁচ বছর পর্যন্ত তারা চাইলে গণপরিষদ এটা সংসদ বল রাখতে পারতো, কিন্তু আওয়ামী লীগ এক বছরের মধ্যে সেটা নির্বাচনটা, যদিও অনেকে সেটা বলছেন যে গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য। কিন্তু দেখা গেল এই এক বছরের মধ্যে প্রধানমন্ত্রী তার একক ক্ষমতা বলে দুইশো দুইটি আইন প্রণয়ন করছে, যেগুলো এখনো বলবৎ আছে। আমি এই ব্যাপারগুলোতে আপনার মত মূল্যায়ন জানতে চাচ্ছি, বা ওই কন্ট্রোভার্সিগুলোকে আপনি কিভাবে অ্যাড্রেস করবেন?
আচ্ছা, দশটা কোয়েশ্চেনের বাইরে আর কেউ সংবিধান নিয়ে কোনো কথা বলে না, তার মধ্যে এইগুলো আছে। তো আমি বলি, একটা সবচেয়ে বড় কথা হলো যে কোনো জিনিস তর্ক থাকবে না এরকম জিনিস তো আর কোনোদিন হবে না বা হওয়া উচিত না, এটা গণতন্ত্র সাপোর্ট করে না। ফলে মাওলানা ভাসানী মহোদয় এবং কমিউনিস্ট পার্টির কয়েকজন নেতা এবং অন্যান্য আরো কয়েকটা রাজনৈতিক দল বাহাত্তর সালের এই সংবিধানের কিছু সমালোচনা করেছেন। সমালোচনা এক জিনিস আর রিজেকশন আরেক জিনিস। মাওলানা ভাসানী কিন্তু আমাদের সংবিধানকে রিজেক্ট করেননি, এটা খুব গুরুত্বপূর্ণ। মাওলানা ভাসানী কিন্তু জননেতা ছিলেন এবং খুবই প্রভাবশালী জননেতা ছিলেন। তিনি তার রাজনৈতিক প্রয়োজনে দেশের ওই মুহূর্তে প্রিভেলিং সিচুয়েশনের আইন শৃঙ্খলার পরিবেশ পরিস্থিতির আলোকে অনেক গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট বা কমেন্ট কিন্তু করতেন। সেসব স্টেটমেন্টের একটা উদ্দেশ্য, আমাদেরকে জিনিস কনটেক্সটে পড়তে হবে। মাওলানা ভাসানী বাংলাদেশের সংবিধানকে প্রত্যাখ্যান করেছেন এরকম কোনো নজির কিন্তু নাই। সংবিধানের সমালোচনা উনি করেছেন এবং খুব ন্যায্য সমালোচনা করেছেন। সমালোচনা না থাকলে তো সংবিধান হয় না। তবে আরেকটা পয়েন্ট গুরুত্বপূর্ণ, উনিশশো সত্তর সালের যে নির্বাচনিক ফ্রেমওয়ার্কে যারা নির্বাচিত হলো তারা কেন সংবিধান বানাবে, এই তর্কটার মধ্যে এক ধরনের একাডেমিক মজা আছে। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা জটিল প্রশ্ন, একটা জটিল একটা প্রবলেম যারা এটা শুরুতে তুলেছে, এর মধ্যে আরো অনেকে আমাদের মুরব্বীরাও আছে, কিন্তু এটার মধ্যে সারবত্তা নাই। সারবত্তা নাই কেন বলি আপনাকে, এইরকম সকল মানে একটা অখণ্ড জনগোষ্ঠীর ফ্রি অ্যান্ড ফেয়ার একটা ইলেকশনে উনিশশো সত্তর সালের নির্বাচনের মধ্য দিয়ে যে আমাদের যে নেতারা নির্বাচিত হয়েছিলেন তাদের হাতে ক্ষমতায় হস্তান্তর করলো না ইয়াহিয়া। মানে পৃথিবীর ইতিহাসে এরকম নজিরবিহীন রাজনৈতিক প্রতারণা, রাজনৈতিক সততার কোনো উদাহরণ নাই যেটা পাকিস্তান করেছে। যখন করলো না তো করলোই না, সংবিধান করা হচ্ছে, কিন্তু এলএফওর আন্ডারে, যে কথাটা আপনাদেরকে বলা হয় না, লিগ্যাল ফ্রেমওয়ার্কের আন্ডারে যারা নির্বাচিত হয়েছিলেন, আপনি জানেন কিসের উদ্দেশ্যে নির্বাচিত হয়েছিলেন? সংবিধান প্রণয়নের জন্য। এই কথাটা কেউ বলে না। উনিশশো সত্তর সালের নির্বাচনের উদ্দেশ্য ছিল একটা,
না, সেটা তো সম্ভবত একক পাকিস্তানের সংবিধান প্রণয়নের জন্য।
আমি আসতেছি, সেখানেও আসতেছি, মানে রাজনৈতিক, আমরা যখন একটা রাজনৈতিক একটা এন্টিটি নিয়ে আলোচনা করব, আপনাকে এর প্রত্যেকটা কম্পোনেন্ট নিয়ে আলোচনা করতে হবে। বিষয়টা এতই গভীর, হয়তোবা তিন ঘন্টা আলোচনা করা যাবে শুধু এক বিষয়ই, কিন্তু আমি শুধু মোটা দাগে জিনিসগুলো বলে রাখি যাতে পরবর্তীতে পড়াশোনা করতে আপনাদের সুবিধা হয়। এলএফওর আন্ডারে বাধ্যতামূলক ছিল নির্বাচন হয়ে সংসদ গঠিত হওয়ার পরে একশো বিশ দিনের মধ্যে সংবিধান বানাতে হবে। ফলে আমরা যেন ভুলে না যাই যে উনিশশো সত্তর সালের নির্বাচনের উদ্দেশ্য ছিল একটা সংবিধান প্রণয়ন করা, কিন্তু সেটা না করে যখন একটা রেজিম গণহত্যা চালিয়েছে তখন একদম প্রায় কোনো ব্যতিক্রমহীনভাবে সকল নির্বাচিত প্রতিনিধি মিলে যখন সিদ্ধান্ত নিল যে আমরা যুদ্ধ চালিয়ে যাব এবং দেশকে স্বাধীন করব, এই জনভিত্তির কোনো মূল্য নেই? এই জনভিত্তির বিশাল মূল্য আছে। এবং ওই রকম জনভিত্তির মধ্য দিয়ে যদি যুদ্ধ পরিচালনা না হতো, আমরা উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করার পরে নয় মাসের যুদ্ধ করে স্বাধীন হয়েছে, এই উদাহরণ আপনারা জানেন। এর আগের পনেরো বছর স্বাধীনতা ঘোষণা করেও স্বাধীন হতে পারেনি, এরকম দশটা উদাহরণ আছে দেশের। আমরা ওই দেশের ইতিহাসগুলো পড়তে হবে, কারণ রাষ্ট্র বানানো কিন্তু সহজ কথা না। আপনি বিলিজারেন্ট, ইনসার্জেন্সি, এই শব্দগুলো ইন্টারন্যাশনাল লয়ের টার্ম। মুক্তিযুদ্ধকে যদি কোনো ইন্টারন্যাশনাল বড় শক্তি বিলিজারেন্স বা ইনসার্জেন্সি বলে যদি আলাদা করে ফেলে, আপনি আর রাষ্ট্র হতে পারবেন না। আপনার পঞ্চাশ বছর ধরে যুদ্ধ করতে হবে, এবং পঞ্চাশ বছর ধরে যুদ্ধ করতেছে রাষ্ট্র হতে পারেনি, এরকম উদাহরণ কিন্তু আমাদের সামনে আছে। ফলে আমরা যে পরিস্থিতিতে আন্তর্জাতিক যে জটিল সমীকরণের মধ্য দিয়ে শুধু জনগণের নিরঙ্কুশ সাপোর্ট ছিল, মানে ভোটের মধ্য দিয়ে আমাদের জন্য রাষ্ট্র প্রতিষ্ঠা যতটা সহজ হয়েছে, পৃথিবীর অন্যান্য কয়েকটা দেশ চেষ্টা করে এর আগের পনেরো বছরের ইতিহাসে ফেল করেছে। ফলে এইটার গুরুত্ব ছিল এবং এইটার মধ্য দিয়ে যে পরবর্তীতে বাহাত্তর সালে গণপরিষদ গঠিত হয়েছে, এর কোনো ধরনের আইনগত দুর্বলতা বা অবৈধতা ছিল এইটার কোনো প্রশ্নই উঠে না। এটা পুরোপুরি, কারণ জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিরাই মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়েছে এবং দেশকে স্বাধীন করেছে, এবং সেই মুক্তি সেই জনগণের ভোটে নির্বাচিত ব্যক্তিদের প্রধান সারির নেতাদের অধীনেই সেই সরকার পরিচালিত হয়েছে, তাজউদ্দিন এবং অন্যান্য নেতৃবৃন্দের অধীনে। এবং সেইটার ভিত্তিতে যে গণপরিষদ গঠিত হয়েছে, সেই গণপরিষদ যথাযথ বৈধভাবে গঠিত হয়েছে। বাট প্রশ্ন তো উঠতেই পারে যে একক পাকিস্তানের কাঠামোর অধীনে নির্বাচন হয়েছিল, তো একক কাঠামো পাকিস্তানের কাঠামোর অধীনে তো আমার পিতা এবং আমার দাদাও তো নাগরিক, পাকিস্তানের নাগরিক ছিল। ছাব্বিশে মার্চের পরের দিনই সে পাকিস্তানের নাগরিকত্বকে অস্বীকার করে বাংলাদেশের নাগরিকত্ব বরণ করতে তো তার কোনো বাধা হয়নি, তার তো পথে কোনো এ হয়ে ওঠেনি। প্রশ্ন হলো যে আমরা উত্তরণটাই গণতান্ত্রিক ছিলাম কিনা। আমার প্রশ্ন, আমার উত্তর হলো গণতান্ত্রিক ছিলাম। এরপরে গণপরিষদ বিলুপ্ত করা হলো। প্রত্যেকটা জিনিসের ইতিহাস জানতে হবে। আপনি জানেন পাকিস্তান আমলের শুরুতে যে গণপরিষদ গঠন করা হয়েছিল, তারা নিজেদেরকে বিলুপ্তই করে না, তারা নিজেদেরকে বিলুপ্ত না করে পার্মানেন্ট সংসদে পরিণত করে ছয় বছর দেশ চালিয়েছে, যেটা অগণতান্ত্রিক ছিল। আমাদের পূর্বপুরুষদের পাকিস্তানি ওই ভয়াবহ অভিজ্ঞতার স্মৃতি মাথায় ছিল। তারা গণ গণপরিষদকে দুইশো নয় দিনের মাথায় বিলুপ্ত করে দিয়েছে। যে পাকিস্তান এক সময় গণপরিষদটাই পার্মানেন্ট করে ফেলছিল, এতে করে অন্যায় অত্যাচার হয়েছে, আমরা এটাকে বাতিল করে দিয়ে দ্রুত সংসদ নির্বাচন দিব। উনিশশো তিয়াত্তর সালে মার্চ মাসে প্রথম সংসদ নির্বাচন হলো। প্রশ্ন হলো কি জানেন, আমরা ইতিহাসের প্রত্যেকটা জিনিসকে ঐতিহাসিক অনিবার্যতার ভিত্তিতে আমরা যাচাই বাছাই করব। আমরা যেন এমন কোনো ইউটোপিয়ায় আক্রান্ত না হই যে এমন একটা দলিল বানিয়ে ছাড়বো। যেমন এই মুহূর্তে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমি বিভিন্ন সেকশনের থেকে আমি আওয়াজ পেয়েছি এবং বিভিন্ন কমেন্ট টমেন্ট শুনতেছি, সবাই ইমপ্রেশন দিচ্ছে আমরা এমন এক পবিত্র এবং সতীসাধ্যী সংবিধান, নতুন সংবিধান বানাবো, সবাই শুধু বলবে যে এইটাই চেয়েছি, এইটাই চেয়েছি, এর চেয়ে ভালো কিছু নাই। এইটা রাজনৈতিক পলিটিতে এরকমটা ঘটে না। রাজনৈতিক পলিটিতে যেটা ঘটে সেটা হলো যে সর্বোচ্চ সংখ্যক মানুষের ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত জিনিস, এবং আমাদের সংবিধান উনিশশো বাহাত্তর সালেও সর্বোচ্চ সংখ্যক মানুষের ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত হয়েছিল, এটাতে কোনো কথা ছিল না। হ্যাঁ, প্রথম জাতীয় সংসদ উনিশশো তিয়াত্তর সালে গঠিত হওয়ার আগে দুইশো দুইটা বা দুইশো আটটা আইন যে গৃহীত হয়েছে তখন সংসদ বিদ্যমান ছিল না, এটা নিয়ে একটা সমালোচনা আছে। মজার বিষয় হলো ওটা তো একটা মুক্তিযুদ্ধ ছিল, সংসদ নির্বাচন করে সংসদ গঠিত করার জন্য তো একটু সময় লেগেছিল, এর মাঝখানে তো দেশ থেমে থাকবে না, আপনাকে তো দেশকে চালাইতে হবে। ওই সময়ে মুক্তিযুদ্ধ বা রাজনৈতিক বৈধতা দিয়ে বা বিপ্লবী বৈধতা দিয়ে আইন এই দুইশো দুইটা আইন করতে হয়েছে, এবং এতে অবৈধতার কিছু নাই। যেমন অন্তর্বর্তী সরকার যে জুলাই গণ অভ্যুত্থানের পরে শপথ নিলেন, এটা তো কোনো আইনে নাই, এটা তো কোনো সংবিধানে নাই, কিন্তু আমরা কি এটাকে অবৈধ বলছি? বলছি না। এবং ভবিষ্যতে যে সংসদ হবে সেই সংসদকে আমরা বলবো কিন্তু এটাকে বৈধতা দেওয়ার জন্য। কারণ কি? কারণ বিপ্লব নিজেই একটা বৈধতা। উনিশশো নব্বই সালে এরশাদের পতনের পরে শাহাবুদ্দিন সাহেব অন্তর্বর্তী সরকারের প্রধান হলেন না, কোনো আইনে ছিল না, তো নব্বই দিনের মধ্যে উনি নির্বাচন করলেন, পরবর্তীতে সরকার গঠিত হলো, পার্লামেন্ট গঠিত হলো, পার্লামেন্ট কিন্তু শাহাবুদ্দিন সাহেবের সকল কর্মকাণ্ডের বৈধতা দিয়ে সংবিধান সংশোধন করলো। ফলে এরকম উদাহরণ আমাদের সামনে আছে। ফলে এই জিনিসগুলো একাডেমিক্যালি খুব গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের কাছে অনুরোধ থাকবে, বাংলাদেশের গত ছিয়াত্তর বছরের ইতিহাস, বিশেষ করে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে রাজনৈতিক ইতিহাসটা একটু গভীরভাবে পড়তে হবে, এবং একটু গভীরভাবে পড়ার জন্য কমপক্ষে মানে এই জিনিসগুলো নিয়ে আপনি যদি একদম একেবারে নীতি নির্ধারণী পাবলিকলি কনফিডেন্টলি কোনো মানে সিদ্ধান্ত সূচক মন্তব্য করতে চান, তাহলে গত মানে উনিশশো সাতচল্লিশ সালের থেকে এখনো পর্যন্ত যে ইতিহাস, এই রাজনৈতিক ইতিহাসটা পাঠ করতে হবে। এবং এই রাজনৈতিক ইতিহাস পাঠ করার জন্য আপনাকে কত পৃষ্ঠা পড়তে হবে আমি সেটাও বলে দিচ্ছি। মোটামুটি এখনো পর্যন্ত খুব ভালো অ্যাভেলেবেল প্রায় চল্লিশ হাজার পৃষ্ঠার ম্যাটেরিয়াল আছে। চল্লিশ হাজার পৃষ্ঠা পড়লে আপনি এই বিষয়ে একদম প্রফেটিক কমেন্ট করতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু এর আগে প্রশ্নগুলো থাকা ভালো, আলোচনাগুলো থাকা ভালো, কিন্তু আমার মধ্যে প্রশ্নের যে শক্তি আছে সেই শক্তির বৈধতা যেন এর জন্য প্রয়োজনীয় যে পড়াশোনা এবং স্টাডি করা দরকার সেটাতেও যেন আমাকে উদ্বুদ্ধ করে, তাহলে কিন্তু মূল ঘটনাটা ঘটবে, বিপ্লব সফল হবে। Thank you.
আচ্ছা, কোনো